স্বপন কুমার বৈদ্য দাদা আহ, আগ্রহ নিয়ে আছে। আমি দাদার কবিতাটা পড়ছি, তোমাকে হারানোর পর।
হ্যাঁ, দাদার কবিতা।
তোমাকে হারানোর পর মাঝে মাঝেই আমার শরীর অবশ হয়ে যায়, কখনো বা জ্ঞান হারিয়ে ফেলি। শরীরের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে আসে। একটা অদ্ভুত দুশ্চিন্তা আমাকে তাড়িয়ে নিয়ে বেড়ায়। প্রকাশ্য দিবালোকেও গন্তব্য পথ খুঁজে পাই না আমি। শ্বাস প্রশ্বাসের মাত্রা বেড়ে গিয়ে দম বন্ধ হয়ে আসে। তোমাকে হারানোর পর আমার স্মৃতিশক্তি শূন্যের কোটায় নেমে এসেছে। চেনা মানুষকেও চিনতে পারিনে। কারো সাথে কথা বলতে চেয়ে বাক রুদ্ধ হয়ে যাই। পৃথিবীর সৌন্দর্য কাকে বলে বুঝতে পারি না। তোমাকে হারানোর পর সমুদ্র, নদী, পাহাড় দেখতে ভীষণ ভয় লাগে। আকাশের দিকে তাকাতেই বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। ব্যথার যন্ত্রণায় হু হু করে কেঁদে ফেলি। তোমাকে হারানোর পর রোদ, বৃষ্টি, কুয়াশা কিছুই সইতে পারি না। অ্যাম্বুলেন্সের সাইরেন কাজে মাস কানে বাজতেই চিৎকার করে ছুটোছুটি করতে থাকি। মনে হয় ওই অ্যাম্বুলেন্সটা আমার কাছ থেকে তোমাকে ছিনিয়ে নিতে এসেছে। অমনি দৌড়ে ঘরের ভেতর দরজা বন্ধ করে দেই। সন্ধ্যাকাশে উড়ে যাওয়া বুনো হাঁসগুলোকে দেখলেও কেন যেন ওদের জন্য ভয় হয়। রাতে ঘুম রাতে ঘুমে চোখ জড়িয়ে আসতেই বারবার অজানা আতঙ্কে চমকে উঠি। এভাবেই নির্ঘুম রাত কেটে যায়। এভাবেই নির্ঘুম রাত কেটে যায়।